47তম BCS এ যে 15টি অঙ্ক এসেছিল সে সব কয়টায় অঙ্কই অনেক দ্রুত এবং সহজেই করা যায়, ঠিক আছে? সেগুলো 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে করা যায়। এখন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিভাবে অঙ্কগুলো দ্রুত করব সেই প্রসেসটাই আমি দেখাবো। আজকে আমরা সবগুলো রিটেন প্রসেসে করব না, কিভাবে দ্রুত এমসিকিউ গুলো সমাধান করা যায় ভিন্ন উপায়ে বা কৌশল অবলম্বন করে বা শর্টকাট অবলম্বন করে বা অ্যানাদার থিঙ্কিং ব্যবহার করে কিভাবে এগুলো দ্রুত পরীক্ষার ফলে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে কিভাবে সমাধান করা যায় সেগুলোই আমরা করব। তো 15টা আমরা করব, তার মধ্যে থেকে প্রথম পার্টে এই 5টা আমরা করব। তাহলে শুরু করি, আসেন। প্রথমে কি বলছে, একটা বহুপদীর একটি উৎপাদক হচ্ছে x minus 3 হলে k এর মান নির্ণয় করো। যখন একটা উৎপাদক হয় সেইটাকে যদি আমি 0 ধরি তাহলে x এর মান কত আসবে 3। আমি এই সমীকরণের মধ্যে 3 বসিয়ে দিলেই হয়ে যায়। তাহলে 5 into 3 cube minus 2 into 3 square plus 3 plus k equal to 0। তাহলে এখানে আসবে 3 কিউব করলে হচ্ছে 27 গুণন 5 135 minus 18 plus 3 plus k equal to 0। তাহলে 35 আর 3 138 আর হচ্ছে 18 দুই করলে হবে 120, এই পাশে থাকবে 120, তো ওই পাশে চলে গেলে k এর মান হবে মাইনাস 120। তাহলে আমাদের গ নাম্বার হচ্ছে উত্তর। এরপরে একটা দেখেন ধারা দিয়ে আছে, সে ধারাটা এদিক থেকে করলেও হবে এদিক থেকে করলেও হবে, যেহেতু মাঝখানের একটা সংখ্যা চাইছে। তো এটা দেখা যায় যে 3-এর গুণিতকের ধারা। তো দেখেন একের 3 হয়েছে, হ্যাঁ, 3-এর 3 দিয়ে গুণ করলে 9, 9 কে 3 দিয়ে গুণ করলে কত 27, তার মানে হচ্ছে খ নাম্বার। এরপর হচ্ছে log x ভিত্তিক 324 এর পাওয়ার এর মান হচ্ছে 4 হলে x কত, অর্থাৎ ভিত্তিটা কত। তো এটা রিটার্ন প্রসেস অনেক বড়, এমসিকিউ প্রসেস হচ্ছে দ্রুত করার নিয়ম হচ্ছে লগের জিনিসটাকে বুঝতে হবে, কারণ এমসিকিউ দ্রুত করা ভিত্তি বের করতে গেলে কি করতে হবে, তাহলে ভাবতে হবে যে কাকে পাওয়ার 4 করলে 324 হয়। তো অপশনগুলোর মধ্যে প্রথমটাকে করলেই কি 3-এর পাওয়ার 4 করলে হবে 81, আর 2 রুট টুরে পাওয়ার 4 করলে হবে 4, তাহলে এটাকে গুণ করলেই হবে 324, তারপরে মিলে গেছে, উত্তর হচ্ছে এইটা। এছাড়াও এই অপশনগুলো দেখেই কিন্তু বলা যায় এটা অ্যান্সার, সেটা জানেন কি ভাই? আর একটা সেটা হচ্ছে এই যে সংখ্যাটা সেটা হচ্ছে 3-এর গুণিতক, আর এই অপশনগুলোর মধ্যে একমাত্র এইটার মধ্যে 3 আছে, ঠিক আছে, অর্থাৎ আমি অনায়াসে দেখে বলতে পারতেছি যে এটাই হচ্ছে উত্তর, কারণ তাছাড়া আর অন্য কোনোটার মধ্যে 3 নাই, অন্য কোনো অপশন 3-এর গুণিতক না, একমাত্র এইটাই 3-এর গুণিতক। 3-এর পাওয়ার যে কথা তার গুণিতক একই কথা, এইখান থেকে একমাত্র 3-এর গুণিতক কি 324। এরপরে হচ্ছে আবার ভাইবেন না শুধু পাওয়ার, এই অঙ্কটার ক্ষেত্রে যে কি যেহেতু এটা পাওয়ার হিসেবে হতে হবে সে হিসেবে, ঠিক আছে, যে এখানকার মধ্যে একটাও 3-এর গুণিতক নেই, এই সংখ্যাটা 3-এর গুণিতক, তো যার পাওয়ার বানাইতে হবে সেটাও 3-এর গুণিতকই, সেই সেন্সে বলছি আমি। একমাত্র এই অপশনগুলোর মধ্যে এইটার মধ্যে 3 আছে, ঠিক আছে, অর্থাৎ 3-এর পাওয়ার করলেই এটা আসবে কোনো এক সময়। এরপরে হচ্ছে একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে 27 এবং 9, তাহলে দশম পদ কত? এই অঙ্কটার এই 2 নম্বর অঙ্কটা সেম ধরতে গেলে দেখেন এটাও একটা গুণোত্তর ধারা যার প্রথম পদ 27 এবং পরের পদ হচ্ছে কি 9, দ্বিতীয় পদ। তার মানে বোঝা যাচ্ছে এটাকে লেখা যায় 3 কিউব আর এটাকে লেখা যায় 3 স্কোয়ার, অর্থাৎ দ্বিতীয় পদে পাওয়ার 1 কমে গেছে, পাওয়ার 1 কমে গেছে। ঠিক একই রকম ভাবে দশমতম পদে আমার 9টা পাওয়ার কমে যাবে, 3-এর পাওয়ার 1 9 কমে যাবে। তার মানে আমি এখান থেকে শুধু দেখো 3-এর পাওয়ার 3 ছিল, এখান থেকে 9 বাদ দিয়ে দিলাম, তাহলে হবে 3-এর পাওয়ার মাইনাস 6 বা 1 বাই 3-এর পাওয়ার 6, যেটা মান হবে 729। এই একটা এইভাবে করা যায়। এছাড়াও আর একটা প্রসেস করা যায় এই অপশনগুলো দেখে, যেরকম হচ্ছে এটা যেহেতু 3-এর, তাহলে হচ্ছে দেখেন 3-এর পাওয়ার, আমার 3-এর পাওয়ার যার জানা আছে তাহলে সেও অ্যান্সার করতে পারবে। এটা যেহেতু 3-এর ঘাতের গুণিতক, তার মানে হচ্ছে এই অ্যান্সারটাও 3-এর ঘাতে আছে। তো 3-এর ঘাতে এটা 3-এর পাওয়ারের মধ্যে পড়ে না, এটাও 3-এর পাওয়ারের মধ্যে পড়ে না, আর এটা 3-এর পাওয়ার মাত্র 1, কিন্তু সংখ্যাটা চাইছে অনেক বড়, তার মানে এটা হতে পারে না, একমাত্র বাকি থাকে এটাই। সেদিক থেকে চিন্তা করলেও অ্যান্সার এটা, ঠিক আছে। তাই আমরা দুই ভাবেই এটা করতে পারলাম। এরপর হচ্ছে 5 নাম্বারটা, সেটা হচ্ছে কি যে একটি বৃত্তস্থ বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে বৃত্তের ক্ষেত্রফল কত? বৃত্তস্থ যদি বর্গ হয় সেক্ষেত্রে একটা সূত্র বা টেকনিক বলতে পারেন যে এ সমান √2 আর, কি এ সমান √2 আর। দেখেন এখানে এ হচ্ছে বর্গের বাহু আর আর হচ্ছে ব্যাসার্ধ, সেক্ষেত্রে এখানে বর্গের বাহু হচ্ছে 2, তাহলে আর এর মান কত? এখানে টু এর সাথে কেটে দিলে রুট টু, আর এর মান হচ্ছে রুট টু পাইতেছি। আর আমরা বর্গের বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে পাই আর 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 হচ্ছে যেহেতু রুট টু, এটা স্কোয়ার করলে দুই রুট টু স্কোয়ার করলে টু হবে, তার মানে টু পাই। তাহলে ক্ষেত্রফল হলো টু পাই। এইভাবে আপনি চাইলে প্রতিটা অঙ্কই, ঠিক আছে, বা চাকরি পরীক্ষাতে বেশিরভাগ অঙ্কগুলো সাধারণত টেকনিকের মাধ্যমে সহজেই করা যায়। আর এবার যে BCS এ আসছে 15টাই হচ্ছে হয় কোনো কৌশল বা টেকনিক অবলম্বন করেই করা যায়। যেরকম দেখলেন এক একটা অঙ্ক দুই তিন ভাবেও কি করা যায়, এর ধারার দুইটা তিনের গুণিতক দেখেই বোঝা যায়, ঠিক আছে। এরকম আমরা পরের ভিডিওতেও কি আজকে করলাম 5, 1 থেকে 5, এর পরের ভিডিওতে আসবো হচ্ছে কি 5 থেকে 10, সেগুলো কিভাবে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে করা যায় সেই চেষ্টাই করব। সবাই ভালো থাকবেন।